মুসলমানের ভিতরে কোনো ধরনের কোনো দাঙ্গা লাগে যদি বাংলাদেশে কোনো সংঘাত সৃষ্টি হয় তার সম্পূর্ণ দায় কিন্তু এই চিন্ময় কুমার দাসকে নিতে হবে এবং সরকারকে নিতে হবে কারণ সরকারের সহযোগিতা ছাড়া সরকারের হস্তক্ষেপ ছাড়া এরকম একজন অপরাধী জামিন পেয়েছে সেটি আমি বিশ্বাস করি না রাষ্ট্রদ্রোহ মামলায় চিন্ময় কুমার দাস জামিন পেয়েছে এটি অত্যন্ত দুঃখজনক একটি খবর ভারতের চাপে সরকার চিনময় কুমার দাসের জামিন করাতে বাধ্য হয়েছে দেখেন বিভিন্ন সময় আওয়ামী লীগের হয়ে কথা বলতে তাকে আমরা দেখেছি এবং আওয়ামী বিভিন্ন সভায় বিভিন্ন অনুষ্ঠানে তিনি গিয়েছেন বা আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে তিনি বিভিন্ন অনুষ্ঠানে ডেকেছেন দেখেন আমরা সবাই জানি সেই ইস্কনের কথা তিনি কিন্তু এদেশীয় ইস্কনের পৃষ্ঠপোষক এবং আমরা দেখেছি যে তিনি গ্রেপ্তার হওয়ার কয়েকদিন আগেই লেখক বুদ্ধিজীবী হরাদ মাঝার তার সাথে সাক্ষাৎ করেছিলেন এবং যখন এই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয় তখন বাংলাদেশে একজন ব্যক্তি তার পাশে দাঁড়িয়েছিলেন তিনি হলেন হরাদ মাঝার কেন কি কারণ আমার সেই প্রশ্ন ফরাদ মাজারের সহধর্মিনী তিনি একজন উপদেষ্টা এবং এই চিন্ময় কুমার দাসের জামিন প্রত্যাশা করেছিলেন প্রতিবাদ করেছিলেন এবং তার জামিন যাতে দেয়া হয় তাকে কেন গ্রেপ্তার করা হলো সেই বিষয়ে প্রশ্ন তুলেছিলেন ফরাদ মাজার তো সেক্ষেত্রে এই জামিন পাওয়ার ক্ষেত্রে তারও ভূমিকা আছে কি না বা তার সহধর্মিনী যেহেতু উপদেষ্টা তাদেরও ভূমিকা আছে কি না সে বিষয়ে আমি মনে করি একটি তদন্ত হওয়া দরকার যে ব্যক্তি ইস্কনের পৃষ্ঠপোষক যে ব্যক্তি এদেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়েছে দেখেন তাকে কেন্দ্র করে আমাদের একজন ভাই কিন্তু শহীদ হয়েছে তার লোকজন যেভাবে আদালত ঘেরাও করে যেভাবে আদালত চত্বরের আইনজীবীদের উপরে হামলা করে যেভাবে আইনজীবী সাইপুলকে কুপিয়ে হত্যা করেছে কোনোভাবে আমরা ইস্কনকে আরেকটি আমরা কোনোভাবে একটি অরাজনৈতিক সংগঠন শান্তিপ্রিয় সংগঠন একটি ধর্মীয় সংগঠন বলতে পারি না বাংলাদেশের মানুষ মনে করে যে ইস্কন একটি সাম্প্রদায়িক দাঙ্গাবাজ সংগঠন দেখেন আমরা ভারতের সেই আর এস এর কথা জানি ঠিক একইভাবে ভারতেও কিন্তু ইস্কন রয়েছে এবং বাংলাদেশে যে ইস্কনের শাখা সেটি পরিচালনা করে এই চিন্ময় কুমার দাস আজকে যে গণমাধ্যমের খবর অনুযায়ী বিচারপতি মোহাম্মদ আতাউর রহমান ও বিচারপতি মোহাম্মদ আলীর হাইকোর্ট বেঞ্চ আজকে এই জামিন শুনানি শেষে আজকে তার জামিন নিশ্চিত করেছে এখনও পর্যন্ত আমরা মনে করি তাকে গ্রেপ্তার করার সুযোগ আছে তাকে তার নামে তো আরও বিভিন্ন মামলা হয়েছে ঠিক আছে এই মামলায় জামিন পেয়েছে অন্য মামলায় তাকে গ্রেপ্তার করা যেতে পারে তিনি যদি মুক্তি পেয়ে যান তাহলে আমি মনে করব যে ভারতের চাপেই সরকার তার জামিনটা নিশ্চিত করেছে এখনও পর্যন্ত আমার কাছে যেটি মনে হচ্ছে যে ভারতের একটি চাপ রয়েছে হয়তো ভারত বলছে যে যদি তাকে তোমরা জামিনে মুক্তি না দাও আমাদের যা করার আমরা তাই করব। আমরা যে বাণিজ্যিক বিভিন্ন আপনারা জানেন যে বিভিন্ন পণ্য কিন্তু আমরা ভারত থেকে আমদানি করি কিছুদিন আগে আমরা দেখেছি যে হঠাৎ করে পেঁয়াজ তার পাঠানো বন্ধ করে দিল আমাদের দেশে ভারত থেকে কিন্তু চাল আমদানি হয়ে থাকে সেই চালের দাম হঠাৎ করে বেড়ে গেল হয়তো নানান ধরনের বাণিজ্যিক অসহযোগিতা ভারত করতে চেয়েছে এবং এক্ষেত্রে বাজার একটি অস্থিতিশীল পরিবেশ বিরাজ করতে পারে বাজারে বাজারে বিভিন্ন নিত্যপণ্যের দাম বেড়ে যেতে পারে নানান ধরনের সমস্যা সংকট হতে পারে সরকার হয়তো ভয়েই মূলত আমার কাছে মনে হয় যে এই চিন্ময় কুমার দাসের জামিন দিয়েছে বাট বাংলাদেশের জনগণ কোনোভাবে এই জামিন মেনে নিতে পারেনি কারণ আমার ভাই সাইফুল কি পেল। সেই আইনজীবী সাইফুলের পরিবার কি পেল বিচার না করে আপনি এই চিন্ময় কুমার দাসের মতন এরকম একজন রাষ্ট্রদ্রোহী অপরাধী তাকে এইভাবে জামিন দিয়ে দিলেন যে বিচারকরা জামিন দিয়েছে কেন জামিন দিয়েছে কি কারণে জামিন দিয়েছে সরকারের কোনো হস্তক্ষেপ বা সরকারের কোনো নির্দেশনা আছে কি না সেটিও খতিয়ে দেখা দরকার দেখেন আমরা বিচার বিভাগের সংস্কারের কথা বলছি এখনও পর্যন্ত কিন্তু বিচার বিভাগের সংস্কার পুরোপুরি হয়নি সেই হাসিনার আমলে যেভাবে আদালত চলত অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুসের আমলেও আদালত একইভাবে চলছে কোথাও এখনও পর্যন্ত কোনো পরিবর্তন হয়নি এবং এই কথা নিজেই কিন্তু আমাদের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস নিজেই বলেছেন যে এখনো সংস্কারটা শুরুই করি নাই তার মানে কি তার মানে আদালত আগেও যেভাবে চলতো হাসিনার স্টাইলে ঠিক এখন একইভাবে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারের আমলে সেই একইভাবে আদালত চলছে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি আমরা মনে করি তার নামে আরও অনেক মামলা হয়েছে সেই মামলায় অবশ্যই তাকে গ্রেপ্তার করতে হবে অন্যথায় যদি আর কোনো দাঙ্গা লাগে যদি বাংলাদেশে কোনো সংঘাত সৃষ্টি হয় ধর্মীয় কারণে হিন্দু মুসলমানের ভিতরে কোনো ধরনের আপনার অপ্রীতিকর ঘটনা ঘটে তার সম্পূর্ণ দায় কিন্তু এই চিন্ময় কুমার দাসকে নিতে হবে এবং সরকারকে নিতে হবে কারণ সরকারের সহযোগিতা ছাড়া সরকারের হস্তক্ষেপ ছাড়া এরকম একজন অপরাধী জামিন পেয়েছে সেটি আমি বিশ্বাস করি না